হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? অঙ্কিতাস লাইভ ব্লগে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালোই আছো, আমরাও আছি মোটামুটি। অ্যাকচুয়ালি আগেই বলেছিলাম যে আমার দিদার বাৎসরিক কাজ হয়েছে। তো সকাল সকাল ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে ওঠার পরে সামনে গাছের আমগুলো দেখতে এত ভালো লাগছে। এরপরে একটুখানি বসেছি ছোটোবেলার স্মৃতি নিয়ে। এই দেখো, এই খেলনাটা আমাদের ছোটোবেলার। তো বাবাইকে একটু খেলতে দিয়েছিলাম, ভয়ও লাগছিল যদি ভেঙে ফেলে, কিন্তু তারপরে দেখলাম না, ঠিকঠাকই খেলেছে। তো আজ হচ্ছে যেহেতু আমার দিদা কৃষ্ণমন্ত্রের শিক্ষিত ছিলেন, তো ওই জন্য একটু কীর্তন হবে বাড়িতে। আর এদিকে সবজি কাটাকুটি চলছে, আর বাবাইকে মামাই গাড়ি এনে দিয়েছে, ওই নিয়েই বাবাই সকাল থেকে ব্যস্ত। তো মোটামুটি তো এদিকে এক বেলার কাজ তো কমপ্লিট হয়েই গেছে। এরপরে সকাল সকাল আমাদের কিছু নিয়ম আছে এখানে। তো সকালবেলা ঠাকুরকে দিদাদের যে গোসাই আছেন তাদেরকে ভোগ দেয়া হয়। তো এই দেখো সবাই ঠাকুরকে প্রণাম করছে, তো তাদের ওদের সাথে সাথে বাবাই ওরা যা যা করছে বাবাইও তাই তাই করছে। হ্যাঁ, ভালোও লাগছিল দেখতে, ছোট্ট ছোট্ট হাতে ওই ওরাও নমস্কার করলে, এই দেখো বাবাইও নমস্কার করছে। তো যাই হোক, সকাল সকাল প্রথমে ভোগে দেয়া হয় ওই যেটাকে সকালে বাল্যভোগ বলে। তো ওটা হচ্ছে গিয়ে খই, চিড়ে, নারকেল, দই, ফল, মিষ্টি সব কিছু দিয়ে এরকম সাজিয়ে দেয় ঠাকুরের কাছে। এরপরে দুপুরবেলা একটু কীর্তনের আয়োজন হয়েছিল। তো এখানে মোটামুটি সব লোকজন আসা শুরু হয়েছে। আর আমাদের ঘরের বাইরেই উঠোনে এরকম রান্নার ব্যবস্থা হয়েছে। তো কীর্তনের পালা শুরু।
এরপরে রান্নাবান্না হয়ে গেছে, তো ঠাকুরের সামনে ভোগ দেওয়া হয়েছে, সেখান থেকে প্রসাদ নিয়ে দিদার ফটোর সামনে দেয়া হবে। হ্যাঁ, এইদিকে আকাশের অবস্থা দেখো, হাওয়া দিচ্ছে। তো মোটামুটি তো এদিকে সব মিটলো। এই দেখো দিদার ফটোর সামনেও প্রসাদ দেয়া, ভোগ দেয়া হয়েছিল। আর এখানে সবাইকে মেখে মেখে প্রসাদ দেয়া হয়। এটা না আমার খেতে খুবই ভালো লাগে। তো যাই হোক, আজকের দিনটাতে এইভাবেই কাটালাম। ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক করে দিও। আর ঠাকুরের কাছে কামনা করি দিদা তুমি যেখানেই থাকো ভালো থাকো, সুস্থ থাকো। আজ তাহলে এখানেই ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থেকো, হ্যাপি থেকো।